নমস্কার, আমি জ্যোতিষ সুজিত বল্লভ, সার্চ অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব পঞ্চমুখী হনুমানের ছবি নিয়ে। এই ছবি দেওয়ালের কোন দিকে টানানো উচিত এবং কোন দিকে টানালে বাড়িতে শুভ শক্তির বৃদ্ধি ঘটে, অশুভ শক্তির নাশ ঘটে, তা বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। তা জানার আগে প্রত্যেককে অনুরোধ করব, কারো জন্মকুণ্ডলী বিষয়ক কোনো পরামর্শ কিংবা জটক বিচার কিংবা গ্রহদোষ সম্পর্কিত কোনো তথ্য জানার আগ্রহ থাকলে তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকবেন। এবার আসি আমি বিস্তারিত আলোচনায়। এই বজরংবলীর ছবি অবশ্যই বাড়ির দক্ষিণ দিকে বা দক্ষিণ দেয়ালে টানানো ভালো, তাতে সংসারের শুভ প্রভাব ফেলবে। কারণ আমরা সকলেই জানি দক্ষিণ দিকটি যমরাজের দিক হিসেবে বাস্তুশাস্ত্রে বিবেচনা করা হয়। তাই বাড়ির দক্ষিণ দিকে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে তার প্রভাব বা মনের ওপরে একটা আলাদা শক্তি বা এনার্জি তৈরি করে, যার থেকে ভয় দূরীভূত হয়। দক্ষিণ দিকে পঞ্চমুখী হনুমানের ছবি সংসার থেকে অশুভ শক্তি দূর করে। এর ফলে নেগেটিভ এনার্জি সংসারে প্রবেশ করতে পারে না। আপনার বাড়িতে দক্ষিণ দিকে এই ছবি রাখার জায়গা না থাকলে আপনি দক্ষিণ পশ্চিম দিকেও তা রাখতে পারেন বা টানাতে পারেন। পঞ্চমুখী হনুমানের ছবি বাড়িতে রাখার আগে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, ছবি বজরংবলীর মুখ যেন স্পষ্ট থাকে, অর্থাৎ ওই ছবিতে পঞ্চমুখী হনুমানজির ছবিতে যেন বজরংবলীর মুখটা অবশ্যই স্পষ্ট থাকে। এমন কোথাও এই ছবি রাখবেন না যেখানে নোংরা আবর্জনা, ধুলো ময়লা বা ঝুল এই জাতীয় কিছু রয়েছে, না হলে কিন্তু নেগেটিভ এনার্জির প্রভাবে সংসারে বড় ক্ষতি হতে পারে। বাড়ির মূল দরজার সামনে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে তা কোন দিকে রাখছেন তা অবশ্যই মাথায় রাখতে হবে, ভুল করলেই বিপদ। বাস্তুশাস্ত্র বলছে যে বজরংবলীর ছবি কখনোই শৌচালয়ের কাছে বা শৌচালয়ের দেয়ালে বা বেডরুমে রাখা উচিত নয়। এই ছবি যেখানে রাখবেন সেই স্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি।
বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে তা নেগেটিভ শক্তিকে দূর করবে, সঙ্গে বাড়িতে নেতিবাচক শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জির ভেতরে আকর্ষণ করার ক্ষমতা রাখে এই ছবি। বাড়ির সঠিক দিকে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে পরিবারের সদস্যদের টেনশন থেকে অনেকটা মুক্তি পাবেন এবং তাদের দুঃস্বপ্ন দূর হয়ে রাতের ঘুমের কোনো ব্যাঘাত ঘটবে না, ভয় দূর হবে। বাস্তুশাস্ত্র বলেছেন যে পঞ্চমুখী হনুমানের ছবি অশুভ শক্তিকে সংসার থেকে দূরে রাখে। সংসারে বাস্তুদোষ থাকলে বজরংবলীর এই ছবির প্রভাবে তা কিন্তু অনেকটাই কেটে যেতে সক্ষম হয়। কেউ আপনার ফ্যামিলির প্রতি বা আপনার বাড়ির প্রতি যদি খারাপ নজর দেয়, তার অশুভ প্রভাবও এই শক্তির দ্বারা দূরই হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন, বজরংবলীর ছবি আমাদের বাস্তুশাস্ত্রে বা আমাদের বাস্তব জীবনে অত্যন্ত মূল্যবান একটি বিষয়। যাই হোক, আজকের এই বজরংবলীর ছবি বা নিয়ে যে আলোচনা আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।